সাদা চালের ভাতে ডায়াবেটিসের ঝুঁকি সবচেয়ে বেশি। চলুন জানবো এই বিষয়ে বিস্তারিত তথ্য। তার আগে রইল আগের মতো সে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার এবং নোটিফিকেশান বেল আইকন অন করে রাখার, সাথে ভিডিও লাইক দেওয়ার এবং তথ্যটি অন্যদেরকে জানানোর জন্য ভিডিওটি শেয়ার করার। বাঙালির প্রধান খাদ্য সাদা চালের ভাত, সঙ্গে দৈনন্দিন বিভিন্ন রেসিপিতেও থাকে সাদা চালের ব্যবহার। যেমন পিঠা থেকে শুরু করে বিরিয়ানি কিংবা ক্ষীর পায়েসেও সাদা চাল ব্যবহার করা হয়। অথচ আপনি জেনে শঙ্কিত হবেন যে সাদা চালের ভাত খাওয়া ডায়াবেটিসের জন্য চরম ঝুঁকিপূর্ণ। Harvard School of Public Health O British medical জার্নালে প্রকাশিত আন্তর্জাতিক দুটি গবেষক দল এই তথ্য প্রকাশ করেছে। প্রতিবেদন অনুসারে গবেষকরা টানা 10 বছর ধরে 21টি দেশের 1,32,373 জন মানুষের উপর গবেষণা পরিচালনা করছেন। গবেষণায় বিভিন্ন শ্রেণী, পেশা ও বয়সের মানুষকে ভিন্ন ক্যাটাগরিতে রেখে পর্যবেক্ষণ করা হয়েছে। তবে অংশগ্রহণকারীদের বয়স 35 থেকে 70 বছরের মধ্যে ছিল। ওই গবেষণা প্রতিবেদনে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বেশি ডায়াবেটিস ঝুঁকির কথা উল্লেখ করা হয়, কারণ এই অঞ্চলের মানুষ বেশিরভাগই সাদা চালের ভাত খেতে অভ্যস্ত। দীর্ঘ সময় পর্যবেক্ষণে গবেষকরা দেখেছেন ডায়াবেটিসের সবচেয়ে ঝুঁকিপূর্ণ অঞ্চল দক্ষিণ এশিয়া। ভৌগোলিকভাবে অন্য এলাকার মানুষের থেকে এখানকার কয়েক গুণ বেশি মানুষ ডায়াবেটিসে ভুগছেন। গবেষকরা বলছেন, যেসব মানুষ প্রতিদিন প্রায় 250 গ্রাম রান্না করা সাদা চালের ভাত খেতে অভ্যস্ত, তাদের ডায়াবেটিসের ঝুঁকি অন্যদের চেয়ে 11% বেশি। 30 বছর পার হওয়ার পরই তারা দ্রুত ডায়াবেটিসের ঝুঁকিতে পড়েন। ব্রিটিশ মেডিকেল জার্নালে প্রকাশিত আরেক গবেষণা প্রতিবেদনে উল্লেখ করা হয়, যারা সবচেয়ে বেশি সাদা চালের ভাত খেতে অভ্যস্ত তাদের ডায়াবেটিসের ঝুঁকি 27% বেড়ে যায়। উভয় গবেষণার প্রাপ্ত ফলাফলগুলো বিবেচনা করে এটা স্পষ্ট হয় যে সাদা চালের ভাত ডায়াবেটিস ঝুঁকি ফেলতে ভয়ঙ্কর একটি উপাদান হিসেবে কাজ করে। ফলে অভ্যস্ততার কারণে সাদা চালের ভাত ডায়েটের অংশ করলেও খাওয়ার ক্ষেত্রে হতে হবে অধিক সংযমী।